সকলে ভালো আছেন আশা করছি। অনেক সময় আমরা কাজ করার সময় আমাদের ল্যাপটপ অনেক স্লো হয়ে যায় বা হিট জেনারেশন অনেক বেশি হয়। একই কাজ কিন্তু পিসির ক্ষেত্রেও হতে পারে। তো এগুলো থেকে বাঁচার জন্য কিন্তু কিছু টেকনিক্স আমরা অবলম্বন করতে পারি বা কিছু সেটিংস অ্যাডজাস্ট করে নিতে পারি, যাতে করে আমাদের ল্যাপটপটা আমাদের কাজ করার সময় অনেক ভালো করে চলে এবং হিট জেনারেশনও কম হয়। হিট জেনারেশন হওয়া কিন্তু ল্যাপটপের জন্য খুব ভালো না, এটা কিন্তু ল্যাপটপের ধীরে ধীরে ক্ষতি করে ফেলে। তাই যতটা হিট জেনারেশন আমরা কম করতে পারবো, ল্যাপটপটা তত দিন বেশি চালাতে পারবো আর কি। তো আমরা কিছু কিছু সেটিংস অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি আসলে সবগুলো সেটিংস আপনাদেরকে এক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওগুলো কিন্তু অনলাইনে আছে, কিন্তু একসাথে করে নেই, ঠিক আছে? আমি সবগুলো একসাথে করে দিচ্ছি, যেমন এগুলো আমি বিস্তারিতভাবে আপনাদের দেখিয়ে দিব, যাতে করে আপনাদের সবকিছু এক ভিডিওতে পেয়ে যান এবং একসাথে সব অ্যাডজাস্ট করে নিতে পারেন। প্রথমত ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলো অফ করে নেবেন। উইন্ডোজ 10-এ কিন্তু ডিরেক্টলি ব্যাকগ্রাউন্ড অ্যাপ সার্চ দিলে পেয়ে যাবেন, কিন্তু উইন্ডোজ 11-এ ডিরেক্টভাবে আসে না। তো আপনারা উইন্ডোজ 10 যদি ইউজ করেন তাহলে ব্যাকগ্রাউন্ড অ্যাপ সার্চ দেবেন এবং সবগুলো ডিসেবল করে নেবেন। এরপরে যাবেন ডিসেবল স্টার্টআপ প্রোগ্রামস, এটা আপনারা পেয়ে যাবেন টাস্ক ম্যানেজারে। যেমন আমি টাস্ক ম্যানেজারে গেলাম, এখানে গিয়ে এই দেখেন এটাতে যাবেন। তো এখান থেকে সবগুলো কিন্তু আমি ডিসেবল করে নিয়েছি, দেখেন। কিন্তু যেগুলো যেগুলো দরকারি মনে হবে সেগুলি আপনারা এনাবেল রাখবেন, আর বাকি সবগুলো ডিসেবল করে নিতে পারেন, ঠিক আছে? এরপরে হচ্ছে ডিসপ্লে রেজলিউশন অ্যাডজাস্ট করে নেবেন। আমার ল্যাপটপের স্ক্রিন কিন্তু 4K, কিন্তু আমি চালাই 180 পিক্সেল আর কি। যেমন দেখেন ডিসপ্লে সেটিংস, এই দেখেন এখানে 180p। আমি অনেক কমভাবে চালাচ্ছি আর কি, ডিসপ্লে রেজলিউশন অনেক কম করে নিয়ে চালাচ্ছি, যাতে করে আমার ল্যাপটপটা ফাস্ট চলে এবং ব্যাটারি তাড়াতাড়ি ড্রেন যাতে না হয় আর কি। এরপরে ডার্ক মোড এবং ডার্ক ওয়ালপেপার ইউজ করতে পারেন। ল্যাপটপে কিন্তু ডার্ক মোড একটা অপশন পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ডার্ক মোডটা অন করে নেবেন, সেটিংস সার্চ দিলেই পেয়ে যাবেন। এরপরে দেখেন আমি ওয়ালপেপারটা কিন্তু ডার্ক রেখেছি, ঠিক আছে, একদম ডার্ক রেখেছি, সবকিছু ডার্ক। এতে করে কিন্তু আমার ব্যাটারি ধীরে ধীরে ক্ষয় হবে। এরপরে হচ্ছে পাওয়ার সেভিং মোডটা অন করে নেবেন। পাওয়ার সেভিং মোডটা অন করতে হলে আপনারা এখানে যাবেন, এই দেখেন এখানে ব্যাটারি সেভারটা পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে নেবেন। যেহেতু আমার চার্জার প্লাগড করা এই কারণে এটা পাচ্ছি না। এছাড়া আপনারা পাওয়ার অ্যান্ড স্লিপ অপশনে যাবেন, দেখেন পাওয়ার অ্যান্ড স্লিপ পাওয়ার প্ল্যানে গিয়ে এখানে আপনারা 5 মিনিট বা 3 মিনিট করে করে নেবেন, যাতে করে আপনি যদি ল্যাপটপ যদি অচল অবস্থায় থাকে তাহলে যাতে তাড়াতাড়ি ল্যাপটপের স্ক্রিনটা অফ হয়ে যায় আর কি। এখান থেকে আপনারা দেখেন টার্ন অফ হার্ড ডিস্ক আছে, ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড সেটিংস আছে, স্লিপ আছে। স্লিপ মানে কতক্ষণ আপনি যদি ল্যাপটপ এর কোনো মুভমেন্ট যদি না হয় কতক্ষণ পরে ল্যাপটপটা অফ হয়ে যাবে। আমি 5 মিনিট করে রেখেছি, ঠিক আছে। এগুলো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন।
এরপরে হচ্ছে ডিস্ক ক্লিন আপ এবং স্টোরেজ স্পেস ফ্রি করবেন, দুইটাই কিন্তু সেম কথা বলতে গেলে। ডিস্ক ক্লিন আপ করার জন্য আপনাদের এখানে যেতে হবে, এই এখানে গিয়ে আপনারা প্রপার্টিসে যাবেন, প্রত্যেকটা ডিস্কের এখানে ডিস্ক ক্লিন আপ পেয়ে যাবেন। একইভাবে এখানে কিন্তু পাওয়া যাচ্ছে না। উইন্ডোজ 10 এর ক্ষেত্রে আপনারা ডিরেক্টভাবে পেয়ে যাবেন, উইন্ডোজ 11-এ ডিরেক্ট করে পাওয়া যাচ্ছে না। একটা ডিস্ক ক্লিন আপ একটা অপশনই থাকে ওখানে, তো ওটা যদি টিপ দেন, আপনার যদি কোনো জিনিস যদি আপনার হার্ড ডিস্ক বা এসএসডি যদি গ্রাফস করে রাখে, সেটা ডিলিট করার সুযোগ পাবেন আর কি। তো ডিস্ক ক্লিন আপটা করে নেবেন। দেখেন আমি কিন্তু স্টোরেজ অনেক খালি রেখেছি, বিশেষ করে লোকাল ডিস্ক সিতে স্টোরেজটা খালি রাখতে হয়, যেহেতু এখানে উইন্ডোজের সব ফাইলগুলো থাকে। দেখেন আমি 40 জিবি পর্যন্ত খালি রেখেছি, আমি যতটুকু পারছি আর কি। ডিস্ক ক্লিন আপের জন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, উইন্ডোজ প্লাস আর দিবেন, আর রানটা অন হবে, তখন এখানে আপনারা কিছু কিছু কমান্ড ইউজ করতে পারেন, যেমন প্রিফেচ, তারপর ট্যাম্প, দুই পাশে পার্সেন্টেজ দিবেন, তারপর ট্যাম্প, এই তিনটা দিলে আপনারা ক্লিন করতে পারবেন। কন্টিনিউ দিবেন, যা আসবে সব ডিলিট করে দিবেন। তো প্রিফেচে যা এসেছে তা ডিলিট করলাম, এখন ডিলিট করবো ট্যাম্পে যা আছে, ট্যাম্পে এগুলো আছে, এগুলো ডিলিট করলাম। ট্রাই এগেন দিবেন যতগুলো হয় আর কি, যতটুকু করা যায়। তারপর দিবেন এই ট্যাম্পটা, ঠিক আছে। এভাবে ক্লিন করতে পারেন। এছাড়াও ট্রিটা দিতে পারেন, এটা একটা রিফ্রেশের মতো, এটা এক প্রকার রিফ্রেশ, মানে আমরা নর্মাল রিফ্রেশ করি না, ওই রিফ্রেশটাই। তো হওয়ার পরে এই যা যা ডিলিট করেছেন এখান থেকে ডিলিট করে দেন, অটোমেটিক ডিলিট হয়ে গিয়েছে। তো এটাই আর কি, এটা একটা ডিস্ক ক্লিন আপের ওয়ে কম্পিউটারটা ফাস্ট করার জন্য। এরপরে আপনারা খুব বেশি সফটওয়্যার ইনস্টল করে রাখবেন, এটা কিন্তু ল্যাপটপের প্রেশার পড়ে। দেখেন আমার যেগুলো যেগুলো দরকারি সেগুলো আমি এখানে রেখেছি। আমার অ্যাডোবি সফটওয়্যারগুলো লাগে এবং আর্কিটেকচার রিলেটেড কিছু সফটওয়্যার লাগে, ওগুলো আমি শুধু রেখেছি। আর মাইক্রোসফটের সফটওয়্যারগুলো রেখেছি, যেগুলো যেগুলো আমি ইউজ করি। এর বাইরে কিন্তু আমি কোনো সফটওয়্যার রাখিনি তেমন একটা, যাতে করে আমি ভালো পারফরমেন্স পাই। এবং দেখেন আমরা যদি লাইট ওয়ার্ক করেন, আমরা ডেডিকেটেড গ্রাফিক্সটা কিন্তু অফই করে নিতে পারেন বা ডিসেবল করতে পারেন। এটার জন্য আপনারা এখানে রাইট ক্লিক করবেন, স্টার্টে গিয়ে ডিভাইস ম্যানেজারে যাবেন, তারপর যাবেন ডিসপ্লেতে, এই দেখেন ডিসপ্লেতে যাচ্ছি, এইখানে গিয়ে আপনারা ডিসেবল করে নিতে পারেন। এটা এখান থেকে ডিসেবল করা যেতে পারে এবং আরেকটা জায়গা থেকে ডিসেবল করা যেতে পারে। ওখান থেকে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্সটা ডিসেবল করে নিতে পারেন, অথবা এখানে গিয়েও করতে পারেন। দেখেন এখানে গিয়ে আপনারা রাইট ক্লিক করবেন, শো মোর অপশন, এই কন্ট্রোল প্যানেলটাতে যাবেন, এখান থেকে আপনারা ডিসেবল করে নিতে পারেন যদি ওখান থেকে করতে না চান। আমার এটা এখন অন হচ্ছে না, আচ্ছা অন হয়েছে। তো এখান থেকে দেখেন আমি কি কি ঠিক করেছি। এই দেখেন এখানে অটো সিলেক্ট দিয়েছি, আমার ল্যাপটপই চয়েস করবে যখন যেটা দরকার হয় আর কি। এবং এখান থেকে সিপিইউ দিয়েছি, এই ডেডিকেটেড গ্রাফিক্সটা কিন্তু আমি ক্লিক করিনি, সিপিইউ দিয়েছি। এই দুই জায়গা থেকে আপনারা অ্যাডজাস্ট করতে পারেন, এবং কি এখান থেকেও কিন্তু ইন্টিগ্রেটেড গ্রাফিক্সটা যদি সিলেক্ট করতে চান করতে পারেন। এতে করে আপনার কম হিট জেনারেশন হবে আর কি, যত বেশি গ্রাফিক্সটা ইউজ হবে তত বেশি হিট জেনারেশন হবে। তো লাইট টাস্ক করার সময় এটা অফ রাখতে পারেন। তারপর graphics settings, adjusting graphics settings, এটাও কিন্তু একটা অপশন। দেখেন গ্রাফিক্স সেটিংস যদি আপনি সার্চ দেন, আপনারা স্পেসিফিক সফটওয়্যারের উপর কাজ করতে পারবেন, স্পেসিফিক সফটওয়্যারের উপর কাজ করা যাবে। এবং দেখেন এখানে আমি পাওয়ার সেভিং দিয়ে রেখেছি, এখানে অপশনে গিয়ে আমি হাই পারফরমেন্স বা পাওয়ার সেভিং সবগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমি এখানে পাওয়ার সেভিং দিয়েছি, দেখেন বেশিরভাগ কিন্তু পাওয়ার সেভিং করা, আর কিছু ল্যাট উইন্ডোজ রিসাইট। তো আপনারা অবশ্যই মাইক্রোসফটের সফটগুলোতে পাওয়ার সেভিং দিয়ে রাখবেন, নতুবা ওখানেও আপনার ডেডিকেটেড গ্রাফিক্সটি ইউজ হবে, এতে করে হিট জেনারেশন আরও বেশি হবে। তো যেগুলো যেগুলো লাইট সফটওয়্যার সেগুলোতে পাওয়ার সেভিং দিয়ে রাখবেন। তো এগুলো হচ্ছে সেটিংসের বিষয়গুলো। এখন কিছু টেকনিক্সের কথা বলছি, যেমন কুলিং প্যাড আপনারা ইউজ করতে পারেন। কুলিং প্যাড ইউজ করলে আপনার ল্যাপটপের নিচে কুলিং প্যাড বসাবেন, ওখানে সবসময় ফ্যান চলবে, তো আপনার ল্যাপটপের হিটটা অনেকটা কমে যাবে যেগুলো যেগুলো জেনারেট হবে। এবং অনেক জায়গায় আমরা তো কুলিং প্যাডটা একটু বড় সাইজের হয়, তো সব জায়গায় নিয়ে যেতে পারি না, তখন আমরা একটা ফিক্স স্ট্যান্ড রাখতে পারেন ল্যাপটপে। একটা কিন্তু ছোট ছোট ফিক্স স্ট্যান্ড পাওয়া যায়, ওগুলো গামের সাহায্যে আপনার ল্যাপটপের সাথে লেগে থাকে, আর এগুলো প্রয়োজন অনুসারে আপনারা খুলতেও পারেন আর হাইটটাও বাড়াতে পারেন, এরকম কিন্তু পাওয়া যায় অনেকগুলো। তো এগুলো ফিক্সডভাবে রাখা যায়, তাহলে আপনারা যে কোনো জায়গায় কোনো টেবিল বা যে কোনো জায়গায় গেলে তখন আপনারা ওটার সাহায্যে ইনস্ট্যান্টলি আপনারা ল্যাপটপের হাইটটা এলিভেট করতে পারেন।
ঠিক আছে, তখন আমরা খাটে বসেও আপনার ল্যাপটপের হাইটটা বাড়াতে পারবেন। ঠিক আছে, এটা আপনার ফিক্সডভাবে আপনার ল্যাপটপের সাথে লেগে থাকবে, তো ওটা আপনারা ব্যবহার করতে পারেন। তারপর ক্লিন the ল্যাপটপ ফ্যান এবং রিঅ্যাপ্লাই থার্মাল পেস্ট। আপনারা কিন্তু 6 মাস থেকে 1 বছরের মধ্যে একটা সার্ভিস সেন্টারে গিয়ে আপনার ল্যাপটপ ফ্যানটা অবশ্যই ক্লিন করে নিতে হবে, কারণ ওখানে তখন ধুলাবালি লেগে যায় এটা চলতে চলতে, এবং ওখানে একটা থার্মাল পেস্ট লাগিয়ে নেবেন। এগুলো 6 মাস থেকে 1 বছরের মধ্যে এগুলো করা উচিত অবশ্যই। থার্মাল পেস্ট সম্পর্কে আইডিয়া যদি না থাকে আপনারা একটু সার্চ দিয়ে দেখবেন। এটা কিন্তু 6 মাস থেকে 1 বছর পর পর লাগাতে হয়। যদি এগুলোর কারণে কিন্তু অনেক সময় হিট জেনারেশন বেশি হয়। এই কাজটা কিন্তু পিসির ক্ষেত্রেও করা হয়। এই লিফট the ল্যাপটপ স্লাইটলি, একই কথা, ফিক্সড স্ট্যান্ড এবং কুলিং প্যাড ইউজ করে আপনারা ল্যাপটপের হাইটটা বাড়াতে পারবেন। এতে করে ল্যাপটপের নিচে সার্কুলেশন চলবে, বাতাসও যেতে পারবে। তারপর ইউজ অ্যান এক্সটার্নাল ফ্যান এবং কিপ the room কুল। আপনার রুমে যদি এসি থাকে এসি অবশ্যই চালিয়ে নিতে পারেন হেভি টাস্ক করার সময়, এবং এক্সটার্নাল ফ্যানের সাহায্য নিতে পারেন। এখন হচ্ছে ল্যাপটপের ক্লিন রাখবেন। ল্যাপটপ ক্লিন রাখলে হয় যে ভিতরে বাতাস ঢোকার সুযোগ পায় আর কি। তো সব দিক দিয়ে আপনারা ল্যাপটপটা ক্লিন রাখবেন, এতে করে ল্যাপটপের যত্নটাও ভালো করে হবে আর কি। এখন হচ্ছে হাই কোয়ালিটি ল্যাপটপ ব্যাগে ইনভেস্ট করবেন, এতে করে ল্যাপটপ যদি কোনো কারণে পড়েও যায় বা ধাক্কাও খেলে ল্যাপটপের কোনো ক্ষতি হবে না। এখন হচ্ছে চার্জিংয়ের সময় কেয়ারফুল থাকবেন। এখন চার্জিংয়ের সময় আমরা দেখি যে অনেক সময় ল্যাপটপটা হিট হয়ে যায়। তো আপনারা একটা কাজ করতে পারেন, যখন লো চার্জ থাকে তখন আরও বেশি হিট হয়। লো চার্জ দিয়ে আপনি মনে করেন চার্জার দিয়ে ল্যাপটপ চালাচ্ছেন, তখন দেখবেন অনেক বেশি হিট হচ্ছে। তো এটার থেকে উত্তরণ উপায় হচ্ছে আপনারা ল্যাপটপটা তখন দেখবেন যে যখন বেশি হিট জেনারেশন হচ্ছে তখন ল্যাপটপটা অফ করে নেবেন, পুরোপুরি অফ রেখে চার্জ দিয়ে নেবেন। তো একটা সার্টেন পার্সেন্টেজ যাওয়ার পরে আর হিটটা কিন্তু তেমন বেশি হয় না। তো আপনারা খেয়াল রাখবেন কখন বেশি হিট জেনারেশন হচ্ছে, শুধু চার্জ দেওয়ার সময় আর কি। তো ওই সময় আপনারা ল্যাপটপটা ব্যবহার করাতে বিরত থাকবেন। আমি কিন্তু বেশিরভাগ সময় ল্যাপটপটা পুরোপুরি চার্জে দিয়ে চালাই, এতে করে কিন্তু খুব বেশি সমস্যা হয় না। তো আপনারা চার্জ দিয়েও চালাতে পারেন এবং মাসে একবার পুরোপুরি চার্জ দিয়ে আবার পুরোপুরি ড্রেন আউট করতে পারেন, মানে যতক্ষণ পর্যন্ত আপনার ল্যাপটপটা অফ না হয় ততক্ষণ পর্যন্ত চালাবেন, ঠিক আছে? এটা মাসে একবার করা উচিত। তারপর কেয়ার করে হ্যান্ডেল করবেন, এটা হচ্ছে বেসিক কথাই। আমাদের অযত্নে বা অনেক সময় ভুলে, নিজের ভুলে বা অন্যের ভুলে ল্যাপটপ কিন্তু ধাক্কা খেতে পারে বা টেবিল থেকে পড়ে যেতে পারে। আমার ল্যাপটপ কিন্তু একবার টেবিল থেকে পড়ে গিয়েছে, আমার ভাগ্য ভালো ল্যাপটপটা এখনো চলছে। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন, বিশেষ করে চার্জ যখন দেন চার্জারে পা লেগে ল্যাপটপটা পড়ে যেতে পারে আপনার বা অন্য কারোর। তো এটার দিকে আপনারা নজর রাখবেন।
এরপরে হচ্ছে ল্যাপটপটা ফিজিক্যালি ক্লিন রাখবেন, এটা তো বলেছি। কোয়ালিটি ব্যাগ ইউজ করবেন, তারপর চার্জিংয়ের সময় সতর্ক থাকবেন, ওভার চার্জও দিবেন না। মানে অনেকে কিন্তু আমার ল্যাপটপে কিন্তু অটোমেটিক একটা পার্সেন্টেজ যাওয়ার পরে ল্যাপটপের চার্জটা ধীর গতিতে হয় বা ল্যাপটপ চার্জ নেওয়া বন্ধ করে দেয়, কিন্তু সব ল্যাপটপে এই ফিচার্সটা থাকে না। তখন আমরা অনেক সময় অনেকে রাতে পুরোপুরি চার্জ দিয়ে ঘুমোতে চলে যায়, এই কাজটাগুলো করা যাবে না, ঠিক আছে? তখন বেশি চার্জ হয়ে ল্যাপটপের ক্ষতি হতে পারে। তারপর ড্রপস বা ফিজিক্যাল ড্যামেজ, এটা তো অবশ্যই আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন যতটুকু পারেন। অনেক আশা করে কিন্তু সকলে ল্যাপটপ কিনে, তো আমরা এটা যত্ন করলে অবশ্যই টিকবে। আমার ল্যাপটপটা 2020 সালে কিনেছি, এখনও 5 বছর চলছে, এটার জন্য আমি গ্রেটফুল, এখনও চলছে। পুরো ভার্সিটি লাইফে কিন্তু ল্যাপটপটা আমাকে সাপোর্ট দিয়েছে। একবার কিন্তু পড়েও গিয়েছে, আপনাকে তো বললাম টেবিল থেকে পড়ে গিয়েছে, তবুও ভাগ্য ভালো কিছু হয়নি তেমন মেজর। তো এগুলো কিন্তু পড়ে যেতে পারে, বিশেষ করে চার্জারে পা লেগে, আপনার বা অন্য কারো পা লেগে কিন্তু পড়ে যেতে পারে। তো এইসব বিষয়ে খেয়াল রাখবেন। আর এই সেটিংসগুলো অ্যাডজাস্ট করবেন, আমি আরেকবার বলে দিচ্ছি। প্রথমত ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলো অফ করে নেবেন, ডিসেবল করে নেবেন। অনেক অ্যাপস কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলে, সেগুলো অফ করে নেবেন। স্টার্ট আপ প্রোগ্রামস মানে আপনার ল্যাপটপ স্টার্ট হওয়ার পরে যে প্রোগ্রামগুলো অটোমেটিক চালু হয়ে যায় ওগুলো ডিসেবল করে নেবেন। ডিসপ্লে রেজলিউশন, আপনার যদি ডিসপ্লে অনেক হাই থাকে ওটা আপনারা মিডিয়াম করে চালাতে পারেন পারফরমেন্স ভালো পাওয়ার জন্য, এবং ডার্ক মোড ইউজ করতে পারেন। পাওয়ার সেভিং মোড ইউজ করবেন ব্যাটারিতে গিয়ে। ডিস্ক ক্লিন আপ বা স্টোরেজ খালি রাখার চেষ্টা করুন যতটুকু পারেন, বেশি সফটওয়্যার ইনস্টল করে রাখবেন না। ডেডিকেটেড গ্রাফিক্স ডিসেবল করে রাখতে পারেন যখন দরকার হবে না। তারপর কুলিং প্যাড ইউজ করতে পারেন, ফিক্স স্ট্যান্ড ইউজ করতে পারেন, ল্যাপটপ ফ্যানটা ক্লিন করবেন, থার্মাল পেস্টটা অ্যাপ্লাই করবেন, ল্যাপটপটি একটু স্লাইটলি এলিভেট করে চালাবেন। তারপর এক্সটার্নাল ফ্যান বা এসি ইউজ করে রুমটা কুল রাখবেন, রুমটা কুল থাকলে আমার ল্যাপটপটা কুল থাকবে। তারপর ল্যাপটপটা সব দিক দিয়ে পরিষ্কার রাখবেন, হাই কোয়ালিটি ব্যাগ ইউজ করবেন। তারপর চার্জিংয়ের সময় যাতে ল্যাপটপটা বেশি হিট জেনারেশন না হয় সেটার উপর খেয়াল রাখবেন। আর সব দিক দিয়ে যত্ন করবেন, পরিষ্কারের দিক দিয়েও, এবং কোনো জায়গায় কোনো ধাক্কা যাতে বা স্ক্র্যাচ যাতে না লাগে এটার উপরও যত্ন করবেন। এগুলো করলেই আশা করছি আপনার ল্যাপটপে হিট জেনারেশন অনেক কম হয়ে যাবে এবং আপনারা অনেক পারফরমেন্স বুস্ট পাবেন। আর অনেক ল্যাপটপে কিন্তু এই সফটওয়্যার এই সেটিংসগুলো থাকে, যেমন আমার এইচপি, যেহেতু এইচপি কমান্ড সেন্টার আছে, এখানে গিয়ে আপনারা তিনটা অপশন পাচ্ছেন না, আমার ক্ষেত্রে তিনটা অপশন পাচ্ছি। একটা পাবো কমফোর্ট, আর একটা এইচপি রিকমেন্ডেড, আর একটা হচ্ছে যে হাই পারফরমেন্স। তো যখন যেটা দরকার হয় তখন আমরা সেটা এখান থেকে চয়েস করে নিতে পারেন। দেখেন আমি কমফোর্ট দিয়ে রেখেছি যাতে আমার হিট জেনারেশনটা কম হয়। যখন আমরা হেভি কাজ করেন পারফরমেন্স দিতে পারেন তখন কিন্তু অনেক হিট হবে। তারপর এইচপি রিকমেন্ডেডটাও রাখতে পারেন, আমি কমফোর্টে রাখি আসলে।
তো এভাবে আপনারা ল্যাপটপের ওভারঅল যত্ন নিতে পারেন এবং ওভারঅল সেটিংসগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন। ব্যাকগ্রাউন্ড অ্যাপসের অপশনটা ডিরেক্টভাবে উইন্ডোজ 11-এ নেই, কিন্তু উইন্ডোজ 10-এ আপনি ডিরেক্টভাবে পেয়ে যাবেন। তো এগুলোই হচ্ছে আজকের ভিডিওর টপিকস। আশা করি আপনারা পুরোটা ভিডিও দেখেছেন এবং এই সেটিংসগুলো অ্যাপ্লাই করেছেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি কিন্তু এগুলো করলে আপনাদের অনেক উপকারে আসবে। ঠিক আছে, এগুলো আমি কিন্তু অনেক জায়গায় খুঁজে খুঁজে বের করেছি, সবগুলো একসাথে কালেক্টেড অবস্থা আপনারা পাবেনও না। তো এগুলো নোট করে রাখতে পারেন, এগুলো ছবিও তুলে রাখতে পারেন, তাহলে আপনার একটা ছবির ডকুমেন্টস থাকলো আর কি। তো ভালো থাকবেন সবাই। এই ভিডিওটা এখানে শেষ করলাম।